ম্যানেজার চিন্তিত আছেন, আপনার গাভীর বাছুরটা এত বড় হয়েছে এখনো হিটে আসে না, গাভীর স্বাস্থ্য খুবই খারাপ, এই গাভীটির মতো হয়ে গেছে, অনেক ওষুধ পানি খাওয়াচ্ছেন, গরু হিটে আসতেছে না। অনেকে বলেন যে আমি এটি খাওয়াইছি, ক্যালসিয়াম খাওয়াচ্ছি, তারপর হচ্ছে ভিটারল বেড খাওয়াচ্ছি, অ্যানোক্সি খাওয়াচ্ছি, তারপরে খাদ্য দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, কাঁচা ঘাস দিচ্ছি, তারপরে হিটে আসে না। আমি আজকে আপনাদের ভুলটা ধরিয়ে দিব। আর একটি মাত্র কাজ করলে আপনার গরু হান্ড্রেড পার্সেন্ট হিটে আসবে, আমি গ্যারান্টি দিলাম। বাকিটা উপরওয়ালার ইচ্ছা ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে আমরা যে ভুল কাজটা করে থাকি, বাছুরকে যখন বয়স এক মাস হয়ে যাবে তখন চেষ্টা করতে হবে বাছুরকে অল্প অল্প করে খাবার, যেমন গমের ভুসি, ভুট্টা অল্প একটু করে সামনে দিয়ে অভ্যাস করাইতে হবে, তার রুমেনটা অ্যাক্টিভ করাইতে হবে। কিন্তু আমরা এই কাজটা করি না। প্রতিনিয়ত যে দুইটা তিনটা চারটা করে গরু পুষি, খামারে বা গরু ঘরে কয়েল করে বাছুরটা অল টাইম এরকম ছেড়ে দিয়ে রাখি, সে নাচানাচি করে, দৌড়াদৌড়ি করে, বাড়তি কোনো খাবার খায় না, বাড়তি কোনো খাবার খায় না, এরকম নাচানাচি করে, এরকম সারাদিন দৌড়ায় ঘরের মধ্যে, সে বাড়তি কোনো খাবার খায় না, শুধু দুধ খায়। যখনই সময় হয় তখনই দুধ খায়। তো যখন দুধ খাবে গাভীর ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সবকিছু ডিফেন্সিভ হয়ে যাবে, ঘাটতি হবে, তখন সঠিক সময় হিটে আসবে না। খামারির যদি বছরে একটি করে বাচ্চা প্রদান না করে, খামারির জন্য দুঃখজনক ব্যাপার। যদি বছরে একটি করে বাচ্চা না হয় তাহলে খামার করে খামারি লস হবে। তাহলে আজকে থেকে এই ভিডিওটি দেখলে হয়তো আপনাদের লস হবে না, এবং একটি মাত্র কাজ করলে আপনার গরু হিটে আসবে, গ্যারান্টি। আপনার যেটা খাওয়াইছেন, কাঁচা ঘাস খাওয়াইছেন, তারপরে আপনার পুষ্টিকর খাদ্য দিচ্ছেন, তারপরে বিভিন্ন প্রকার ওষুধ খাওয়াইছেন, এটা আসেই না। যাদের বাছুরের বয়স ছয় মাস হয়ে গেছে, যারা ছয় মাস হয়েছে তারা অনেক কথা বলেন যে এটা আসে না, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করবেন। সেটা হলো যে আজকে থেকেই এই বাছুরগুলা গলা রশি দেন, আজকে থেকে বাছুরের গলা রশি দেন, বাছুরকে আর দুধ খাইতে দিবেন না, বাছুরকে টোটালি একদম আলাদা করে রাখবেন, টোটালি আলাদা, একদম আলাদা করে রাখবেন। একদিন দুই দিন হয়তো টাকাটি করবে, সাত দিন মতো টাকাটি করবে, এরপর আর টাকাটি করবে না। তারপরে থেকে যে কাজটা করবেন সেটা হলো আপনার বাড়িতেই থাকে ছোট্ট একটি কাজ, এটা মাত্র একুশ দিন খাওয়াবেন, আঠারো থেকে একুশ দিন খাওয়াবেন, আপনার গরু হিটে আসবে। সেটা হচ্ছে যে একটা দেশি মুরগির ডিম হতে হবে, দেশি মুরগির ডিম প্রতিদিনই আপনার খামারে ওই গরুটাকে, গাভীটাকে প্রতিদিনই একটা করে দেশি মুরগির ডিম খাওয়াবেন। যেটা হলো গাভী গরুর ক্ষেত্রে ছয় মাস বছর ছয় মাস হয়ে গেছে গরু হিটে আসে না, বাছুর বড় হয়ে গেছে, প্রতিদিন একটা করে যে কোনো সময় আপনি খাওয়াইতে পারেন, সকালে খাওয়াইতে পারেন বা সন্ধ্যায় খাওয়াইতে পারেন, একটা না বিশ দিন খাওয়াবেন। আমি আশা রাখি আপনার গরু আঠারো থেকে একুশ দিনের মধ্যে হিটে আসবে।